আজকের এই ব্যস্ত পৃথিবীতে সবাই দৌড়াচ্ছে ভবিষ্যতের জন্য, নিরাপত্তার জন্য বা টাকার জন্য। কিন্তু এই দৌড়ের মাঝেই হারিয়ে যাচ্ছে সবচেয়ে যে মূল্যবান জিনিসটা, তা হলো ভালোবাসার সময়। তুহিনা একটা ছোট্ট মেয়ে, ক্লাস 2-তে পড়ে, বাবা মায়ের একমাত্র সন্তান। তাই আদরের সীমা নেই। যা চায় বাবা মা সঙ্গে সঙ্গে এনে দেয়। কিন্তু একটা জিনিস ও কখনো পায় না, বাবা মায়ের সঙ্গে একটু সময়, একটু গল্প, একটু সঙ্গ। বাবা সারাদিন কাজের চাপে থাকে আর ছুটির দিনে ওভারটাইম করে। মা অফিস আর ঘর সামলে ক্লান্ত। তুহিনা অপেক্ষা করে থাকে, আজ হয়তো মা গল্প বলবে, আজ হয়তো বাবা তাকে নিয়ে ঘুরতে যাবে। কিন্তু প্রতিদিনই সেই আশা ম্লান হয়ে যায়। তুহিনা মুখে কিছু বলে না, শুধু নিজের মতো কল্পনায় কথা বলে। ছাদে বসে একা একা হাসে, ভাবে আর স্বপ্ন দেখে। পাশের বাড়ির লোকজন দেখে বলে, মেয়েটা নাকি ভূতে ধরেছে। কেউ জানে না তার মনের অভিমানটা কত গভীর। একদিন সন্ধ্যাবেলা তুহিনার বাবা অফিস থেকে ফিরে দেখলেন তুহিনা চুপি চুপি তার মানিব্যাগ থেকে টাকা নিচ্ছে, মাত্র 10 টাকা বা 20 টাকা। বাবা অবাক হয়ে গেলেন। এর আগে তাদের ব্যাগ থেকেও কিছু টাকা হারিয়েছিল, তখন তারা কাজের মাসিকেই সন্দেহ করেছিলেন। কিন্তু আজ নিজের চোখে দেখলেন চোর অন্য কেউ নয়, তাদেরই মেয়ে তুহিনা। বাবা রেগে গিয়ে বললেন, তুহিনা, তুমি এটা করছো কেন? তুমি টাকা নাও কেন? তুহিনা কিচ্ছু বলল না, মাথা নিচু করে চুপ করে রইল। পরদিন মা বাবা সিদ্ধান্ত নিলেন একজন শিশু মনোবিদের সঙ্গে কথা বলবেন এবং তার কাছে যাবেন। সব কথা শোনার পর ডাক্তার কিছুদিন তুহিনাকে পর্যবেক্ষণ করলেন। একদিন তিনি তুহিনাকে সামনে ডেকে বললেন, তুমি যেভাবে টাকাগুলো লুকিয়ে রাখো আমি সব দেখেছি। তুমি এগুলো খরচ করনি, কাউকে দাওনি। তুমি আসলে এই টাকাগুলো নিয়ে কি করতে চাও তুহিনা? তুহিনা ছোট্ট গলায় বলল, বাবা রোজ ওভারটাইম করে, মাও ছুটির দিনেও বিশ্রাম নেয় না, ঘরের কাজ করে। আমি ভেবেছি আমি তাদের টাকা জমিয়ে এই টাকাগুলো দেব। বলবো, বাবা তুমি আর ওভারটাইম করো না, এই টাকা নিয়ে একদিন ছুটি নাও, আমার সঙ্গে থাকো, আমাকে গল্প শোনাও, আমার সঙ্গে একটু সময় কাটাও।
তুহিনা চোখে জল নিয়ে বলল, আমি চেয়েছিলাম তোমরাও বোঝো যে টাকাটাই সব নয়, ভালোবাসা আর একসঙ্গে থাকা অনেক বড়। এই কথা শুনে তুহিনার মা how how করে কেঁদে উঠলেন। বাবা নিঃশব্দে তাকিয়ে রইলেন তার ছোট্ট মেয়ের দিকে। সে এত বড় হয়ে গেছে। সেই মুহূর্তে তারা বুঝলেন, ভালো বাবা মা হওয়া মানে সন্তানের সব চাওয়া পূরণ করা নয়, তার মনের অভাবটুকু বুঝতে পারা। তুহিনা চুরি করেনি, সে কেবল চোখে আঙুল দিয়ে শেখাতে চেয়েছিল, টাকায় সুখ নেই, সময়ই ভালোবাসা। প্রত্যেক সন্তান দামি খেলনা নয়, মা বাবার সময় আর স্নেহই চায়। ভালোবাসা মানে পাশে থাকা। যেখানে মা বাবা আছেন সেখানেই ঈশ্বরের আশীর্বাদ থাকে। ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার।